হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করব কষে দেখি 11.1-এর 1-এর 6 নম্বর সম্পাদ্যটা। এর আগের সবগুলো সম্পাদ্যের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যারা যারা এখনো দেখোনি তারা দেখে নিবে। আর আজকে আমরা শুরু করছি এই 6 নম্বর সম্পাদ্যটা কি আছে দেখো। ABC একটি ত্রিভুজ যার ভূমি BC সমান সমান 5 সেমি এবং কোণ ABC সমান সমান 100 ডিগ্রি এবং AB বাহু সমান সমান 4 সেমি। তাহলে এই মাপের একটা ত্রিভুজ আঁকতে হবে, একে সেই ত্রিভুজের একটা পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের সম্পাদ্য। তাহলে প্রথমে আমরা কি করব, বাহু আর কোণটা এঁকে নিব। একটা বাহু আছে BC সমান সমান 5 সেমি, সেটা আগে এঁকে নিই। এখানে হচ্ছে 0, এখান থেকে 5 এই পর্যন্ত একটা ফোঁটা দিয়ে নিলাম, এইখান থেকে এইটুকু হচ্ছে 5 সেমি। আর একটা হচ্ছে 4 সেমি, 4 হচ্ছে এই পর্যন্ত, 0 থেকে 4 সেমি। তাহলে যেটা 5 সেমি, এই বাহুটার নাম হচ্ছে BC, আর যেটা 4 সেমি এই বাহুটার নাম হচ্ছে AB। এইবার একটা কোণ আঁকতে হবে ABC 100 degree. তাহলে এখানে একটা কোণ আঁকবো 100 ডিগ্রি কোণ। তার জন্য কি করব, একটা বাহু এঁকে নিব, চাঁদা বসাবো, বসিয়ে 100 কোথায় আছে 90, এই যে 90, আর এটা হচ্ছে 100 এই বরাবর। এখানটা একটা পয়েন্ট দিয়ে নিই, পয়েন্ট দিয়ে যোগ করে দিব। তাহলে এই যে পয়েন্টটা এইখানে আছে আর এইদিকে হচ্ছে এইটা, যোগ করে দিব। তাহলে এটা হলো 100 ডিগ্রি কোণ। ঠিক আছে, এখানে একটা বৃত্তচাপ এঁকে দিই।
তাহলে এটা হলো 100 ডিগ্রি কোণ। আর এটার নাম কি? নাম হচ্ছে এ বি আর হলো সি। এবার ত্রিভুজটা আঁকতে হবে। ত্রিভুজ আঁকার জন্য প্রথমে এখানে আমরা একটা বড় করে সরলরেখা নিয়ে নিব। সেই সরলরেখার বাঁ দিকে একটা কোণ আঁকবো 100 ডিগ্রি। কোণটা আগে আঁকি, তারপরে বাহুগুলোর মাপ নিয়ে নিব। এটুকু মাপ নিলাম, নিয়ে এইখানে বসাবো, বসিয়ে একটা বৃত্তচাপ টানবো, হলো। এইবার এই মাপটা নিব, 100 ডিগ্রি কোণ আঁকতে হবে। দেখো কোনটুকু নিচ্ছি মাপ, এই যে এইটুকু। এই মাপটা নিয়ে এখানে বসালাম, বসিয়ে 100 ডিগ্রি কোণ। এবার এইটা, এই পয়েন্টটা আর এটা যোগ করে দিব। তাহলে 100 ডিগ্রি কোণ আমাদের হয়ে গেল। আর কোণটার নাম ছিল হচ্ছে এ বি সি। তাহলে দেখো এইখানটায় তো বি আর এই দিকটায় সি হবে, আর এই দিকটা হবে এ। তাহলে এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ বি আর এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিসি। আর বিসি বাহুর দৈর্ঘ্যটা কত দেওয়া আছে এখানে? 5 সেমি। তাহলে সেটার মাপ করি, সেটার মাপ করে নিলাম। এই যে মাপ করে কি করব, এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে কেটে নিব। তার মানে এই পয়েন্টটা হলো সি। আর এ বির মাপটা নিব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে কেটে নেব। তাহলে এটা হলো এ। অ্যাকচুয়ালি এটা তাহলে হবে এই জায়গাটায়, এটা একটু কেটে দিই, আর সিটা হবে এই জায়গাটায়। ঠিক আছে, এবার কি করব, এই দুটো যোগ করে দেব, এ আর সি। তাহলে বিসির মাপটা লিখে দিই 5 সেমি, এ বির মাপটা কত 4 সেমি। তাহলে এ বি সি ত্রিভুজটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবার আমাদের কি করতে হবে, এই ত্রিভুজটার একটা পরিবৃত্ত আঁকতে হবে। তো আমরা জানি কোনো ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হলে সেই ত্রিভুজের যে কোনো দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হয়। আমরা এই ত্রিভুজটার বিসি বাহুর আর এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তাহলে কি করব, কম্পাস নিব, নিয়ে সি বিন্দুতে বসাবো, বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ টানবো, একই ব্যাসার্ধ নিয়ে বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ টানবো। এবার এই বৃত্তচাপ দুটো যেখানে ছেদ করলো আর এই দুটো যেখানে ছেদ করলো সেই বিন্দু দুটো কি করব, যোগ করে দিব। ঠিক আছে। এইবার কি করব, এসি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। তার জন্য কি করব, সি বিন্দুতে বসাবো, বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ টানবো, এদিকে একটা বৃত্তচাপ টানবো, একই ব্যাসার্ধ নিয়ে এ বিন্দুতে বসাবো, বসিয়ে এদিকে একটা বৃত্তচাপ আর এদিকে একটা বৃত্তচাপ। এইবার কি, এই বৃত্তচাপ দুটো এই বিন্দুতে ছেদ করেছে, এই বৃত্তচাপ দুটো এই বিন্দুতে ছেদ করেছে, এবার এই দুটো যোগ করে দিব। যোগ করে দিলাম। তাহলে দেখো এই লম্ব সমদ্বিখণ্ডকটা আর এই লম্ব সমদ্বিখণ্ডকটা কোথায় ছেদ করলো, এই জায়গাটাতে। এই বিন্দুটার একটা নাম দিয়ে দিলাম ও। এইবার ও বিন্দুকে কেন্দ্র করে ও এ অথবা ও বি অথবা ও সি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত এঁকে দিলেই কিন্তু আমাদের কি হবে, পরিবৃত্ত কমপ্লিট হয়ে যাবে। মাপটা একটু দেখে নিই আর একবার। ঠিক আছে। তাহলে কি হলো, আমরা কিন্তু ওই ABC ত্রিভুজের কিন্তু পরিবৃত্ত অঙ্কন করে ফেললাম, যার কেন্দ্র হলো ও। এইবার এই পরিবৃত্তটার পরিব্যাসার্ধ বার করতে হবে। পরিব্যাসার্ধ কোনটা হবে, ও এ, ও বি অথবা ও সি। আমরা কি করব, ও সিটা যোগ করে দিই ডট ডট লাইন দিয়ে, যেটা বোঝাবে যে এটা হলো পরিব্যাসার্ধ। তাহলে এটা হলো পরিব্যাসার্ধ। এটা মেপে দেখি কত হচ্ছে, 3 পয়েন্ট এই যে 5 6 7, 3.7 হচ্ছে। তাহলে লিখব কি, ত্রিভুজ ABC এর পরিবৃত্ত অঙ্কন করা হয়েছে যার কেন্দ্র ও এবং পরি ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.7 সেমি। ব্যাস, এইটুকু লিখে দিলেই কিন্তু আমাদের সম্পাদ্যটা কমপ্লিট। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।